একুশ লাখ টাকা খরচ করার পরও দেশে মরদেহ ফিরবে কিনা তা নিয়ে চলছে অনিশ্চয়তা। যে টাকায় এনামুল শেখ হয়তো দেশেই হতে পারতেন তরুণ উদ্যোক্তা, আজ তার সাথে সাথে পরিবারও যেন ডুবে গেছে শূন্যতার ভারে। এখন শুধু তার লাশ হাতে পাওয়ার অপেক্ষা। এক মাস আগে গোপালগঞ্জের মুকসুদপুরের পশ্চিম লখন্ডা গ্রামের এনামুল শেখ দালালের মাধ্যমে লিবিয়া পাড়ি জমিয়েছিলেন ইতালির স্বপ্নে। তার সঙ্গে ছিল একই উপজেলার আরও সাতজন। পরিবারগুলো ভেবেছিল বিদেশে পৌঁছালেই বদলে যাবে তাদের ভাগ্য, মিটবে অভাব, চলবে স্বাচ্ছন্দ্যের জীবন। কিন্তু তেরো নভেম্বর রাতে লিবিয়ার ভূমধ্যসাগরে আলখুমস উপকূলে উল্টে যায় দুটি নৌকা। এর মধ্যে একটি নৌকাতেই ছিল ছাব্বিশ জন বাংলাদেশি। তাদের মধ্যে উদ্ধার হয় মাত্র চার জনের মরদেহ। এ খবর দেশে পৌঁছাতেই পরিবার নিশ্চিত হয় এনামুল ও আনিস শেখ আর ফিরবে না কোনোদিন।
আপনার ভাই লাশ ভাই এই যে আমার পায়ের কাছে পড়ে রয়েছে ভাই। আরে ভাই রে, ও রে ভাই, আমার বাইরে দেশে এনে মাটি দিতে পারি, আমার বাড়ির কবরটা জানি আমরা দেখতে পারি, আমরা জানি জানাজা করাইতে পারি, আমার বাইরে জানি মাটিটা আমরা দিতে পারি, আমার বাড়ির কবরটা জানি ঘুরে দেখতে পারি।
তাদের মতো নিখোঁজ ওই উপজেলার আরও ছয়জন: ইব্রাহিম, দুলাল, আশিক, ধলা, সোহেল ও নিয়াজ। কেউ জানে না তারা বেঁচে আছে নাকি মহাসাগর গিলে নিয়েছে তাদের।
এর বিষয়টাকে যাবার সময় তো অনেকে বলে যায় না। আজকাল পোলাপান তো টাকার জন্য অনেক ছোটাছুটি করে। এরা আমাদের এখানে শুনেছে আট আটজন লোক আর কি গেছে, আটজনের দুইজনের শোনা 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 যাইতেছে যে এরা দুজন একেবারেই মারা গেছে,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
কিন্তু আর আর ছয়জন নিখোঁজ নিখোঁজ। এখন এদের ফ্যামিলি তো দেখতেছেন যে কি অবস্থা, দুইজন একবারে মারা গেছে আর সাত ছজনের তো নিখোঁজ, পাওয়া যাইতেছে না।
তাদের স্বজনদের দাবি, লাশ ফিরিয়ে আনার ব্যবস্থা হোক দ্রুত, অন্তত শেষবারের মতো সন্তানের মুখটি দেখতে চান তারা।
সাগর ভিতরে তার মৃত্যু হয়েছে, তারে তো আর সেই ট্রলারে উঠিয়ে দিয়েছে তাকে উপর দেয়া। এখন এটা তো সে দেখতো তারা না, আমার কপালের দায়িত্ব এটা আমারই, এটা তাদের কোনো দায়িত্ব না।
পাশাপাশি দালালদের দৌরাত্ম্য বন্ধে প্রশাসনের কঠোর উদ্যোগ দাবি করেছেন এলাকাবাসী।
এলাকার যে মেম্বার তার ছেলে একটা খোঁজ নাই, আর একটা যারা যে দালালের মাধ্যমে গেছে তার শালাও নিখোঁজ, সে মারা গেছে। এখন আমি সরকারের কাছে যে দাবি করতেছি যে আমার ভাই বেঁচে থাকুক বা মারা যাক, তার লাশটা অন্তপক্ষে যেন আমরা পাই। যদি বেঁচে থাকে তাতে ভালো, আর যদি মারা যায় আমরা যদি আল্লাহ সরকারের কাছে দাবি করি যে আমাদের লাশটা যেন আমরা সুন্দরভাবে পাই।
একুশ লাখ টাকা নিছে আমার, কোনো খবর পাইনি, দালালরাও পাইতেছে না, ইও পাইতেছে, খোঁজই পাইনি। তবে আমার ছেলে
আমার ছেলে রে দেন আপনারা উদ্ধার কইরা, আমার ছেলে টাকা নেব না, আর একুশ লাগে দিয়ে দেব, আমার ছেলে রে উদ্ধার কইরা দেন কোথায়।
এদিকে উপজেলা প্রশাসন জানিয়েছে, এরই মধ্যে বাংলাদেশ দূতাবাস লিবিয়ার সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখছে নিহত ও নিখোঁজদের সন্ধান জানতে।
আমি ইউনিয়ন পরিষদের গ্রুপে দিয়েছি যে এটা কোন জায়গার, আমি তো আসলে ওটা আইডেন্টিফাই করতে পারি না, শুধু নিউজটা দেখেছি।
আচ্ছা।
আমরা তো কেবল নিউজ পেলাম, আমরা অবশ্যই ব্যবস্থা নেব। আমরা একটু ভালোভাবে একটু খোঁজ খবর নিয়ে কোন জায়গায় লোকেশনটা বের করে ননিকে তো শুনলাম, বা ফ্যামিলি সম্পর্কে একটু ভালোভাবে খোঁজ খবর নিয়ে আমরা ব্যবস্থা নেব, যে ব্যবস্থা নেওয়া যায় সেটাই নেব।
জি।
পাশাপাশি এই বিষয়ে সংশ্লিষ্ট দপ্তর জানায়, ঝুঁকি এড়াতে বৈধ পথে বিদেশ যাত্রা নিশ্চিত করা জরুরি। News desk, Rtv.